ফোনটা ব্যবহার করুন।
My lord, আমার আবেদন হচ্ছে যে লাস্ট হিয়ারিং তো হয়ে গেছে ফার্স্ট মার্চে, তা এখন আমি তো বুঝতে এই কম্বাইন্ড লিস্টে নেই, মানে লিস্টে নেই মেটেরিয়াল।
হ্যাঁ, হিয়ারিং হয়ে গেছে, সিএবি হয়ে যাবার পর আর কম্বাইন্ড লিস্টে থাকবে না।
আচ্ছা না, কিন্তু আমার একটা অ্যাপিল আছে। অ্যাপিল হচ্ছে যে ষোলো বছর ধরে তো আমি প্রমোশনটা অনেক কোনো রিলিফ করে, সেই রিলিফ করে যদি এখানে ডেলিভারি করেন, মানে এই কোর্টে বসে করলে আমি বলতে পারবো যদি কোনো স্কিপ পড়ে যায় আমার প্রমোশনে বেনিফিট কোনো রিলিফ কোনো
সিএবি হয়ে সিএবি হয়ে যাবার পর আপনার কিছু বলার থাকে না, কিছু বলার থাকে না।
সেই সুযোগটা পাবো না, সেই জন্য অ্যাপিল করলাম।
আপনি কিছু মেনশন, নো প্লিজ,
এ- এটা কি এ- এই এই ইয়েতেই হবে, এই সপ্তাহেই হবে না পরে? আমি তো বাইরে যাবো, সেই জন্য একটু পুজো দিতে যাবো পুরীতে, সেই জন্য বলেন যদি হয়।
আপনি যান, আপনার যেখানে যাওয়ার আছে, কোর্টকে সময় দিন, মামলা রেডি করে তারপর করুন।
নিশ্চয় আমি সেটা বলছি না, শুধু আমার রিলিভ করো যে প্রমোশনাল যে রিলিভ করো কেন পায়, সেই জন্য আমি অ্যাপিল করছি।
বলুন, মাইক্রোফোনটা ইউজ করুন।
ম্যাডাম লর্ডশিপ, আমি জানুয়ারিতে আপনার কাছে আনঅথরাইজ কনস্ট্রাকশনের কতগুলো পিটিশন আমি মেনশন করেছিলাম। আপনি আমাকে নির্দেশ দিয়েছিলেন যে অপোজিট পার্টিকে জানিয়ে আসতে। আমার প্রত্যেককে সার্ভ করা হয়ে গেছে, কিন্তু সেটা লিস্টের শুরুর দিকে কিছুতেই আসছে না।
ইয়েস, হ্যাঁ, কোথায় সে মামলাগুলো?
এই ঘরে আছে।
কত আইটেম? এতগুলো মেনশন হলো, আপনি মেনশন করেননি?
না, পঁচাশি, ছিয়াশি, সাতাশি আর একশো এগারো।
সেগুলো তো ওপর দিকেই আছে, সেগুলো তো হবে, কল হবে। আপনাকে ওইটুকু সময় তো দিতে হবে কোর্টকে মামলাটা কল করার জন্য।
ম্যাডাম লর্ডশিপ, জানুয়ারিতে মেনশন করেছিলাম আমি।
মামলা তো রোজই হচ্ছে, মামলাটা তো রোজই হচ্ছে, এটা তো আপডেটেড বান্ডেলের মধ্যেই আছে। ওইটুকু সময় আপনাকে কোর্টকে দিতেই হবে।
হ্যালো, যখন হিয়ারিংটা
ম্যাডাম লর্ডশিপ, তাহলে কি আমি যেতে পারি?
হ্যাঁ, আপনি যেতে পারেন, আপনাকে লিস্ট ফলো করতে হবে, কি কখন কি ডাক হবে সেটা লিস্ট অনুযায়ী হবে।
Yes madam lordship, thank you.
এক minute Lordship, মানে আমি একটা ইয়ে, যেটা দেবু মুখার্জি কেস যেটা, my lord, এক minute
No further mentioning.
My lord,
আপনার কি বক্তব্য?
আর এটা বলা হয়ে গেছে আর।
My lord, এক মিনিট একটু করি, জাস্ট আমাকে বলতে দিন না একটু, তো হয়ে গেছে লাস্ট, আর কি করা যাবে? ঠিক আছে সেটা my lord.
হ্যাঁ, কি হয়েছে? ওটা কবে আসে? লিস্টে আছে?
আরে কোনো ম্যাটারই কোঅপারেটিভের কোনো ম্যাটারই লিস্টে নেই, শুক্রবারে আসবে আবার।